যে কাপড়ের রং উঠে যায় সেটা শরীর থেকে খুলে দাও, আর যে মানুষের কোনো কারণ ছাড়াই রং বদলায় তাকে মন থেকে ছুঁড়ে ফেলে দাও। এর কারণ হচ্ছে তুমি তাকে যতই ভালোবাসো না কেন, তোমার ভালোবাসা দিয়ে যতই তাকে আগলে রাখার চেষ্টা করো না কেন, সে কোনো না কোনো কারণ ছাড়াই বদলে যাবে, বদলায়। আমি এটা দেখেছি, আমার জীবনে দেখেছি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি আমার দুপুরের রেসিপিটা, মেনুটা। সেটা হচ্ছে বেগুন, আলু, টমেটো দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো আমি এখানে ভালো করে তেলটাকে গরম করে নিলাম কড়াইতে দিয়ে। তো আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে আগে মাছটা ভালো করে মেখে নিয়েছিলাম। আমি কিন্তু শুধু হলুদ না, একটু মরিচের গুঁড়াও দিই যাতে মাছটা খেতে ভালো লাগে। শুধু হলুদ দিই না, একটু মরিচের গুঁড়া দিলে ঝাল ঝাল লাগে, ভালো লাগে। তো আমি মাছগুলো এখানে ভালো করে ভেজে নেব হালকা। জানগো, তোমার সাথে পরিচয় হওয়ার পর থেকে এমন কোনো রাত নেই যে তোমাকে নিয়ে ভাবিনি, এমন কোনো মুহূর্ত নেই তোমার কথা মনে পড়ে না। তাহলে বুঝে নিও জান, তুমি হারিয়ে গেলে আমার কি হবে, আমি একেবারে নিঃস্ব হয়ে যাব। কারণ আমার সবটুকু দিয়েই তো আমি তোমাকে ভালোবেসেছি। এখন আমি তেলের মধ্যে মাছগুলো উঠিয়ে নিলাম। তেলের মধ্যে সেই তেল আর একটু তেল দিয়ে তারপরে হচ্ছে আমি একটু পেঁয়াজ ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে কাঁচামরিচটা দিয়ে দিলাম। হালকা একটু ভাজা হলে আমি কাঁচামরিচটা দিয়ে দিই। আর আমি কিন্তু তেলের মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিই, এই কারণে যে আদা রসুনের একটা উগ্র একটা গন্ধ আছে সেটা যেন সবজিতে না আসে। তো এর কারণে আগে একটু নেড়ে চেড়ে দিয়ে তেলের মধ্যে ভেজে নিলাম। একটু লবণ দিয়ে পানি দিয়ে দিলাম, এই কারণে যে পেঁয়াজটা জানি ভালো সিদ্ধ হয় এবং সব মশলা দিয়ে মানে কষিয়ে নিলে ভুনা ভুনা হবে, এমনকি সেই ভুনা মশলাটা সবজির সাথে লেগে যাবে, মেখে যাবে। সবজিটা ভালো করে কষিয়ে নিব। তো এদিকে মশলা কষানো হোক, আমি তোমাদের সাথে কিছু কথা বলি। খুব ইচ্ছে করে তোমার সামনে দাঁড়িয়ে তোমার চোখে চোখ রেখে একটা কথাই বলি, তোমাকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হয়, অনেক বেশি ভালোবেসে ফেলেছি তোমায়। শোনো, শুধু তুমি একজন যাকে দেখার পর আমি আমার ভেতরে শান্তি পাই। শুধু আমার এই দুই নয়ন শুধু তোমাকেই খুঁজে, যাকে এক নজর দেখার পর আমার মনের ভেতর যার একটা মানুষ আছে সে শান্তি পায়।
তো এখানে আমি সব মশলাগুলো দিয়ে ভালো করে এখন ওই যে সবজি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি সবজির মধ্যে পানি দিব না, সবজিতে যে পানিটা থাকে পাওয়ার একটু মানে মিডিয়াম টু লো আছে দিব আমি গ্যাসের চুলার পাওয়ারটা। তো এইভাবে একটু কষিয়ে নিব, তিরিশ চল্লিশ পার্সেন্ট সিদ্ধ হয়ে আসলে তখন আমি এখানে কিন্তু ঝোলটা দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে দেখছি যে এখানে কীরকম হয়েছে। হ্যাঁ, মশলাটা কষানো হয়ে গেছে, সবজিটাও ভালো একটু কষানো হচ্ছে। তো আমি আর একটু ডেকে দিলাম, দেখলাম যে আর একটু কষিয়ে নিই। তো আর একটু কষিয়ে আমি এখন এখানে ঝোল দিয়ে দিব। মানুষ বদমেজাজী কখন হয়ে যায় জানেন? যখন সে ভালোবাসার অভাব বোধ করে। খিটখিটে মেজাজের তখনই হয়ে যায় যখন সে মনে করে যে আমার ভালোবাসা মানুষ আমার কাছে নেই বা আমি ভালোবাসার অভাব বোধ করছি। তো ঝোলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন মাছটা ভেজে রেখেছিলাম যে সেই মাছগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি কিন্তু এখানে টমেটোটা দিয়ে দিব। টমেটোটা একটু পরে দিলাম, একটু আস্তে আস্তে থাকবে, খেতে ভালো লাগবে। একটু ঝোলটা থাকবে, এখানে টকটক লাগবে, যেহেতু এখন গরম পড়ে আসছে। তো এ সময়ে ঝোল তরকারি মানে সবজি এটা শরীরের জন্য খুবই কিন্তু স্বাস্থ্যকর। যে কোনো মানে মাখা মশলার চেয়ে ঝোল তরকারি কিন্তু স্বাস্থ্যকর। তো কেমন হলো আমার রান্নাটা? যদি ভালো লেগে থাকে আমার কথাগুলো, এমনকি আমার রান্না, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমার দুপুরে রান্নাটা হয়ে গেল। আসসালামু আলাইকুম।